হাই গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো এরা আজকে ডিগি ঘুরতে আসছে। এরা আসার সময় আমাকে বাড়ি থেকে ডাক দিয়ে নিয়ে আসছে যে এরা নাকি ডিগি দেখবে, ডিগি নাকি প্রেমপুরি নামে বিখ্যাত হয়েছে। এখন সেই কারণে এরা প্রেমপুরি দেখার জন্য আমাকে বাড়ি থেকে ডাক দিয়ে নিয়ে আসছে যে এরা ডিগি দেখবে, প্রেমপুরি দেখবে। তো প্রেমপুরি দেখাইলাম, দিঘির প্রাকৃতিক সৌন্দর্য দেখাইলাম। তো ভাই আপনাদেরকে এই আপনাদের এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখলেন, আপনাদেরকে কেমন লাগলো?
আমার সর্বপ্রথম আমার বলার যা, আমার মনটা মুগ্ধ হয়েছে সর্বপ্রথম। দ্বিতীয়ত, এত সুন্দর পরিবেশ আমি কোথাও পাইনি, সিঙ্গেল বা ডাবল হোক, এরকম পরিবেশ আমি কোথাও পাইনি, ঢাকা শহর থেকে শুরু করি।
তোমাকে কেমন লাগছে?
ভালো লাগলো, খুব ভালো লাগলো ঘুরিয়ে। ভালো লাগছে ভাই, আমার অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
তোমার কেমন লাগছে? তো কত দেখেন আমাদের দিঘি, দেখেন আশেপাশে কত সুন্দর, কত সুন্দর নিরিবিলি পরিবেশ। আপনারা এখানে যদি আসতে চান তাহলে আপনারা আসতে পারেন। আপনারা এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যটা আপনারা নিজেই দেখতে উপভোগ করতে পারেন। আপনারা আসেন আমাদের রংপুর শ্যামপুর লালদীঘি, লালদীঘি নামে সবাই এই দিঘিটাকে চেনে। আপনারা যদি কখনো আসতে চান তাহলে আসতে পারেন, আসলে আমার কমেন্টে জানান। আপনাদের যতটুকু পারি আমি আপনাদের সঙ্গে হেল্প করব এবং জায়গাটা ভালো করে দেখার জন্য চেষ্টা করব।